নমস্কার, আমি উত্তীয় সেন। আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে পোর্ট্রেট স্টাডি বা পোর্ট্রেট পেন্টিং করতে গেলে কি কি বিষয় আমাদের মনে রাখতে হবে বা কি কি ভাবে পথ চললে আমরা ভালো পোর্ট্রেট আর্টিস্ট হয়ে উঠতে পারি, সেই বিষয় নিয়ে আজকের ভিডিও বা আলোচনা। প্রথমেই একটা কথা বলি যে বর্তমান 2025 সালে দাঁড়িয়ে পোর্ট্রেট আঁকার হিড়িক সকল মানুষের অত্যন্ত বেশি। প্রত্যেকটি মানুষ মানে ছেলে মেয়ে যারা ছবি আঁকা শুরু করছেন তারা প্রত্যেকেই চাইছে পোর্ট্রেট আঁকবো, পোর্ট্রেট ছাড়া আর কিছু আঁকবো না। প্রথমেই একটা কথা মনে রাখবেন যে পোর্ট্রেট আঁকলেই সব আঁকা শেখা হয় না, কিন্তু যদিও আজকের বিষয় পোর্ট্রেট পেন্টিং, সেই জন্য আমরা সেই বিষয়টাতেই আজকে আমরা আলোকপাত করব। প্রথমেই একটা কথা মনে রাখবেন যে পোর্ট্রেট পেন্টিং করতে গেলে কেবলমাত্র গ্রাফ টেনে, মানে ক্রস ক্রস করে গ্রাফ টেনে যে ছবি আঁকা কদর দেখেন বা যে সমস্ত ভিডিওগুলো আপনারা ফেসবুকে দেখেন গ্রাফ টেনে টেনে ছবি আঁকছে, প্রথমেই একটা কথা বলি, ওই ধরনের ছবি আঁকার প্রসেসটা কিন্তু সম্পূর্ণ ভুল। কারণ আপনি যদি কমার্শিয়ালি কাজ করেন সেটার ক্ষেত্রে অন্য ব্যাপার, কিন্তু আপনি যখন এই পোর্ট্রেটটাকে একটা নান্দনিক পর্যায়ে নিয়ে যেতে চাইছেন তখন কিন্তু পোর্ট্রেটটা আপনাকে ফ্রি হ্যান্ডে করতে হবে, এটি মনে রাখতে হবে। এবার ফ্রি হ্যান্ডে কিভাবে হবে? ফ্রি হ্যান্ডে পোর্ট্রেট করতে গেলে যে বিষয়টি মাথায় রাখতে হবে, পোর্ট্রেট আমি দেখলাম, একটা ছবি দেখলাম, আমি সঙ্গে সঙ্গে সেটাকে কাগজে তুলে ফেললাম, সেটা কিন্তু কাজের কথা না। সেখানে দেখতে হবে যে আমি সেই যার পোর্ট্রেট করছি তার নান্দনিক আবেগটা কতটা আসছে বা ভাবটা কতটা আসছে, সেই ভাবটাকে ফুটিয়ে তুলতে হবে। আপনারা যদি বড় বড় আর্টিস্টদের করা পোর্ট্রেট দেখেন তাহলে দেখবেন অনেক সময় কিন্তু অ্যাকচুয়াল মানুষের সাথে মুখের অবয়বগত মিল না থাকলেও তার ক্যারেক্টারটা আসছে, সেই ফিলিংসটা কিন্তু আনতে হবে। আপনারা রামকিঙ্কর বেজের কাজ যদি দেখেন, শিল্পী বিখ্যাত, ভারতবর্ষের বিশ্ববিখ্যাত শিল্পী একজন রামকিঙ্কর বেজ, তার যদি স্কাল্পচার দেখেন তাহলে বুঝতে পারবেন যে পোর্ট্রেটের অ্যাকচুয়াল ধরনটা কি। বা যে কোনো বড় বড় শিল্পীর কাজ দেখুন, পোর্ট্রেট স্টাডি যারা পোর্ট্রেট করেছে, পোর্ট্রেটকে নান্দনিক ভাবগতভাবে আপনাকে মানুষের সামনে তুলে ধরতে হবে। কেবলমাত্র আমি একটা কোনো একজন বিখ্যাত মানুষের ছবি আঁকছি বলে আমি গ্রাফ টেনে ছবি এঁকে দিলাম, ব্যাস আমার পোর্ট্রেট হয়ে গেল, অ্যাজ it is তুলে দিলাম, তাহলে কিন্তু পোর্ট্রেট হয় না। সেটা নান্দনিক জায়গা থেকে শিল্পে মানে শিল্পগত উন্নত মানের কাজ হয় না। সেগুলো যদি পোর্ট্রেটকে সঠিকভাবে করতে চান তাহলে কিন্তু ভাবগত চেতনাগতভাবে আপনাকে ফুটিয়ে তুলতে হবে মানুষের সামনে এবং সেই আবেগটাকে নিয়ে আসতে হবে। কেবলমাত্র আমি একটা গ্রাফ টেনে ছবি এঁকে গেলাম সেটা কিন্তু পোর্ট্রেট না। পোর্ট্রেটের মধ্যে আগে সেই মানুষটার ক্যারেক্টারে ঢুকতে হবে, তার ফিলিংসটাকে নিতে হবে, তার আবেগটাকে নিতে হবে। সেইগুলোকে যখন আপনি আপনার কাজের মাধ্যমে তুলে ধরতে পারবেন বা আপনার কিছু নান্দনিক চিন্তাধারা সেই পোর্ট্রেটের মধ্যে দিতে পারবেন, তখন সেটি কিন্তু একটি ছবির পর্যায়ে হয়ে উঠবে, না হলে কেবলমাত্র সেটি একটি কারিগরি শিল্প হয়ে যাবে। তো সেই জায়গাটাকে খুব জোর দিয়ে পোর্ট্রেট করা উচিত। পোর্ট্রেট খুবই ভালো কাজ, কিন্তু সেই যে বিষয়গুলো আজকে আমি বলছি সেই বিষয়গুলো মাথায় রেখে করবেন। আগে ভাববেন একটা ক্যারেক্টারকে সে কি করেছে কি না করেছে, তার অবদান কতটা, তার সাথে আপনার সম্পর্ক কতটা বা আপনি কিভাবে তাকে রিলেট করেন, সেইগুলোকে আগে মনের মধ্যে নিয়ে আসবেন, তারপরে পোর্ট্রেট করতে বসবেন। পোর্ট্রেট মানে এই না যে আমি ঝপাঝপ দেখে একটা গ্রাফ টেনে কপি করে আমি একটা ছবি এঁকে দিলাম, মানুষের হুবহু মুখ তুলে দিলাম, তাহলেই পোর্ট্রেট হয়ে যাবে। না, তাহলে পোর্ট্রেট হয় না। যদি একজন প্রপার কোনো আর্টিস্টের কাছে গিয়ে দেখান তাহলে বলবে এটা পোর্ট্রেট হয়নি বা এটা একটা জাস্ট প্রিন্ট আউট হয়েছে। তো স্কিল থাকা দরকার, স্কিলের সাথে নান্দনিক আবেগ থাকাটাও অত্যন্তভাবে দরকার। তো এই দুটোর মেলবন্ধন হলে তবেই কিন্তু সেটি শিল্পের পর্যায়ে পৌঁছয়, ছবি হয়ে ওঠে। আমাদের কলেজে একটা কথা ছিল, আমরা যখন কলেজে পড়তাম, আমি ইন্ডিয়ান আর্ট কলেজ থেকে পড়াশোনা করেছি, আমরা যখন কলেজে পড়তাম আমাদের একটা কথা ছিল যে ছবি হয়ে উঠছে কিনা দেখো, স্যারেরা বলতেন ছবি আঁকলাম না, ছবি হয়ে উঠছে কিনা দেখো। মানে এই যে শিল্পীও যেমন হয়ে ওঠে, ছবিও তেমন হয়ে ওঠে। তো এই জায়গাটাকে আপনাদের নিয়ে আসতে হবে পোর্ট্রেট করার ক্ষেত্রে। তো এই বিষয়টি নিয়ে বললাম। আর স্কিল তো আপনার দরকার, গ্রামাটিক্যাল স্ট্রংনেস তো দরকার অবশ্যই। একটা কথা বলবো, যারাই পোর্ট্রেট করতে চাও ফ্রি হ্যান্ডে ড্রয়িং করো, ওই গ্রাফ টেনে ছবি আঁকা প্লিজ বন্ধ করো। এই করলে কিন্তু হাতের ডেভেলপমেন্ট কিচ্ছু হয় না। তো এই জায়গাটাতে মাথায় রেখে যদি পোর্ট্রেট করেন তাহলে দেখবেন আপনার পোর্ট্রেট নান্দনিক রূপ পাচ্ছে এবং সেটি অনেক আবেগপ্রবণ হয়ে হচ্ছে, তার মধ্যে প্রাণ আসছে, ছবির মধ্যে প্রাণ নিয়ে আসতে হবে। তো যাই হোক, যে কোনো ক্ষেত্রেই এটি প্রযোজ্য। যদি মনে করেন আমার ভিডিওটি ভালো লেগেছে তাহলে অবশ্যই শেয়ার করবেন। আর আমি আর্টের ক্লাস করিয়ে থাকি, মানে শিশু থেকে বৃদ্ধ সবারই জন্য এই সুযোগ সুবিধা রয়েছে। আমি কলকাতায় থাকি, নর্থ কলকাতায়। যদি মনে করেন আমার বাড়ি এসে আমার স্টুডিওতে এসে ক্লাস করবেন, তারও সুযোগ সুবিধা আছে। এছাড়া অনলাইন সুযোগ সুবিধা আছে। আমার সমস্ত নাম্বার ডিটেলস দেয়া আছে, যোগাযোগ করে নিন। একটা প্রপার ট্রেনিং নিয়ে কাজ শিখুন, যাতে আপনার নান্দনিক আবেগটা তৈরি হয়। নান্দনিক আবেগ তৈরি না হলে আপনি যতই ছবি আঁকুন না কেন সেটা ছবি হয়ে ওঠে না, আর আপনিও শিল্পী হয়ে উঠবেন না। শিল্প এবং শিল্পী এই দুটি পর্যায়ে উত্তরণ করতে গেলে নান্দনিকতাটা দরকার, আবেগটা দরকার, চেতনাটা দরকার। কেবলমাত্র আমি একটা সিনেমা স্ক্রিনশট নিয়ে আমি কয়েকটা গ্রাফ টেনে ছবি করে দিলাম, পোর্ট্রেট হয়ে গেল, না, সেটাভাবে পোর্ট্রেট হয় না। তো যাই হোক, ভালো থাকবেন, নমস্কার। আমি উত্তীয় সেন, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে।